আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গুড মর্নিং। সকালবেলা নাস্তা রেডি করছিলাম। তো এখানে আগের দিনের একটু পোলাও ছিল, আর কিছু ছিল না, তো ভাবলাম এই পোলাওটা দিয়ে একটু ফ্রাইড রাইস টাইপের কিছু একটা করি। তো একটু হালকা বাটার দিয়ে যেটা করেছিলাম, ফ্রোজেন করা সবজি, গাজর আর হচ্ছে কিছু মটরশুঁটি, তো এগুলো দিয়েই আর কি ভাতটা ফ্রাই করছিলাম। স্বাদটা একদম ঠিকঠাক এলেও বাট সমস্যা হচ্ছে আমি সবজিটা একটু কম দিছি, আর হচ্ছে ফ্রোজেন করা তো খুব বেশি এই লাইট মনে হচ্ছে। আর সবজিটা কম দেওয়ার কারণ হচ্ছে আমার কন্যাদ্বয় সবজি তো খাবে না, ওরা একটু কম পছন্দ করে। ছোটোটা টুকটাক খেলেও বড়টা একদমই পাতে নিতে চায় না। তো যাই হোক, আমি যে এখানে নামানোর আগে একটু চিলি সস দিচ্ছিলাম, আর হচ্ছে দিচ্ছিলাম একটু কি বলে এটাকে, সয়া সস। তো এগুলো দিয়ে যেভাবে অ্যাজ ইউজুয়াল করে ওটাই করছিলাম আর কি, ঘরোয়া খাবার দাবার যেমনটা হয় ওইটাই। তো একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো নর্মাল ভাত ভেজে দিলেও আমার মেয়েরা বেশ ভালো খায়। তো এমনিতে ওদের ডিম টিম দিয়ে ভেজে দিই, তো এভাবে সবজি দিয়ে কখনো দেই না। তো আজকে ভাবলাম দিয়েই দেখি। তো ছোটোটা বেশ ভালোই সবজি পছন্দ করে, বড়টা একেবারেই না। দুইটা দুই রকমের হয়েছে আর কি। তো বাচ্চা কাচ্চা সবজি না খেলে না কেমন যেন লাগে। তো চেষ্টা করি দিতে, যখন যা রান্না করি একটু একটু সবজি অ্যাড করার ট্রাই করি। চিকেনটা পছন্দ করে, চিকেন রান্না করলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম সবজি দিয়েই করি। তো যাই হোক, যেমনটা মন চায় তেমনটাই করে। তো টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি। হাজব্যান্ডও বাসায় ছিল, শনিবার ওর ছুটি ছিল, তো সবাই মিলেই নাস্তা করব। তো নাস্তা করে সাথে সাথেই বসে নিই, ডাল বসিয়ে দিয়েছিলাম। রান্না বান্নার প্রস্তুতি শুরু। একদমই এখন না হয় কি গ্যাস পাওয়া যায় না। তো এদিকে আলু সিদ্ধ করে দিচ্ছি, আলু ভর্তা করবো আর একটু আর একটা কাজে লাগাবো, এই জন্য একটু বেশি করে আলু সিদ্ধ করে নিচ্ছি। আর ডাল বসিয়ে দিয়েছি। তো এই দিক দিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, কারণ ওদিন মাছ কিনেছিলাম, ছোটো মাছ, পেঁয়াজ ছিল না, এর জন্য রান্না হয়নি। বা আজকে ভাবলাম যে ছোটো মাছ মাছটাই পেঁয়াজ দিয়ে রান্না করি। তো এদিক দিয়ে ভাতও হয়ে গিয়েছে। তো গ্যাস থাকে না তো টুকটাক দ্রুত যত সম্ভব বসিয়ে দিই, একটু একটু করে একটা একটা করে হতে থাকে। তো আমি ওইদিকে রান্নাঘরে কাজকর্ম করছিলাম, হাজব্যান্ডকে বলছিলাম একটু টোস্ট বিস্কিট যেগুলো ওগুলো একটু গুঁড়া করে দিতে।
চেয়েছিলাম মাছের কাবাব করতে, কিন্তু আমার কন্যারা বলল যে না, তুমি ফিশ ফিঙ্গার করে দাও। কিন্তু বিষয় হচ্ছে ফিশ ফিঙ্গার করে দিব, ঘরে তো ব্রেড ক্রাম ছিল না। তো কি করব, মেয়েদের বায়না না ফেলতেও পারি না, আবার মানে ওই গোজামিল দিয়ে আর কি। তো ঠিক আছে, ওরা যেটা চাচ্ছিলো সেটাই করব। তো ওটার জন্য প্রস্তুতি করে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে পেঁয়াজের সাথে রসুন আর হচ্ছে খুবই সামান্য পরিমাপে জিরা পেস্ট দিয়ে, আর অ্যাজ ইউজুয়াল যে শুকনো উপকরণগুলো হয়, একটু ঝাল দিয়েছিলাম, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, রান্নার তেল, তো এগুলো দিয়ে পেঁয়াজটা একটু বেশি দিয়ে ফেলছিলাম। পেঁয়াজের যে দাম, কী কী আর করবো। তো পেঁয়াজটাকে বেশ ভালোভাবে আগে হাতে মেখে নিচ্ছি। আর এই চচ্চড়িটা, ছোটো মাছের এই চচ্চড়িটা আমার খুবই প্রিয়, পেঁয়াজ দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। তো মাখিয়ে আগে ভালো করে মাখিয়ে নিয়ে দেন উপর দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। এরপরে আর ভালো করে মাখাবো না, আলতোভাবে নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। খুবই কমন রান্না, তারপরেও আমি যেহেতু রান্না করছি একটু শেয়ার করলাম। তো যাই হোক, একটু হাতে মাখিয়ে একটু পানি দিয়ে এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। দিনকাল যা পড়ছে তাতে আসলে মনটা না সবসময় খুব অস্থির থাকে। আর আমি এমনিতেই একা থাকি, একা থাকতে পছন্দ করি, ঘরেই থাকি, খুব বেশি দরকার ছাড়া বাইরে বের হই না। দেখা যাচ্ছে মেয়ের স্কুলে যাওয়ার সময়টা একটু বের হতাম, সেটাও হচ্ছে না। মনটা ভীষণ অস্থির, ভালো লাগে না আসলে। তো তারপরও যেটা করছি নিজেকে ব্যস্ত রাখতেছি, এটাই হচ্ছে কথা। তো এই যে আমার ডাল আর আলু ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন জাস্ট ছোটো মাছের চচ্চড়িটা করব। তো এটা হলেই হচ্ছে তাদেরকে খাবার দাবার দিয়ে দিব, এরকম একটা প্ল্যান। তো একটু দেরি হয়ে যায় ইদানিং, কেন জানি। আগে তো শুক্র শনিবারে প্রবলেমটা হতো, এখন মোটেই গ্যাস থাকে না কোনোবারেই। কি করব বুঝতেছি না বিষয়টা। তো যাই হোক, রান্নাবান্না তো করতেই হয়, যাই করি হালকা করি আর ভারী করি, করতেই হয়। তো সেটাই করছি আর কি, মানে খেয়ে দিয়ে কোনো রকম বেঁচে থাকা। তো এই যে হালকা পানি দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম, একটু কাঁচামরিচও দিয়েছিলাম। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নামাবো, তবে ধনিয়া পাতা একটু কম ছিল, তাও একটু ছিল, দিয়েছিলাম, ব্যাস হয়ে গিয়েছে কিন্তু। আর এই যে পাশে নিয়েছিলাম রুই মাছ, পিঠের অংশটা। তো আমার প্ল্যান ছিল এটা দিয়ে একটু কাবাব করব, যাতে একটু ডাল ভাত টাত হলে না একটা দুইটা কাবাব ভেজে নিলে বেলা চলে গেল, এমন একটা প্ল্যান ছিল। সামহাও সেটা করতে পারলাম না। তো আমার কন্যাদের আবদারি পূরণ করছি, তাদের জন্য স্ন্যাক্স আইটেম বানাবো। তো তাদেরকে খাবার দিয়ে, যেহেতু বেলা হয়ে গেছে, ভাবলাম যে আগে এদের খাবার দিয়ে তারপর ওই কাজকর্মগুলো করি। তো ওদিক দিয়ে আমি কাজকর্মগুলো একটু একটু এগিয়ে নিচ্ছিলাম, আর তারা এদিক দিয়ে খাবার দাবার খাচ্ছিল।
তো এই যে আলুগুলো হচ্ছে কি আমি গরম গরম অবস্থাতেই পেস্ট করে রেখেছিলাম, আর এখন এই মাছগুলো একটু ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পর কাঁটাটা ছাড়িয়ে নিব। তো ফাইনালি মাছ আর আলু একসাথে মিক্সড হয়ে গিয়েছে। আর টুকটাক যেগুলো উপকরণ, গোলমরিচের গুঁড়া, সামান্য লেবুর রস, এইসব হাবিজাবি দিয়ে আমি মোটামুটি একটা ডো করে নিয়েছি। তো ফিশ ফিঙ্গার বানিয়েছিলাম, অলমোস্ট খাওয়া হয়ে গিয়েছে। তো সেটা মেয়েরা আবার খুব পছন্দ করছে, তো ওটাই করে দিচ্ছি। ওই যে বললাম প্রবলেম হচ্ছে আমার ব্রেড স্ক্রাম নাই, তো আমি এখানে টোস্টের গুঁড়াটাকে কাজে লাগিয়েছি। আর দেখা যাচ্ছিলো এগুলো মনে হচ্ছিল চমচম মিষ্টির মতো করে। হাজব্যান্ড বলছিল তুমি কি মিষ্টি বানাচ্ছ, একদম তো মিষ্টির মতোই লাগছে। তো আর একটা প্রবলেম যেটা হয়েছে যে টোস্টগুলো তাকে গুঁড়া করতে বলছিলাম, সে একেবারেই গুঁড়া করে ফেলছে, একটু মোটা মোটা হলে ভালো হতো। তো যাই হোক, ঘরে থাকা উপকরণ দিয়ে মেয়েদের খোরাক যোগাই আর কি। মা হলে কত কিছু করতে হয়, আমিও সেরকম গোজা মিল দিয়ে করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরোয়া খাবার, হেলদি খাবার। তো আমার স্ন্যাক্স রেডি, আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে গোসলে চলে যাব। গোসল টোসল করে খাবার দাবার খাবো। আর একটু সকালে লেট করে খাওয়া হয় তো এই জন্য ক্ষুধাটা থাকে না, আর তারপর চাটা খাওয়া হয়। তো এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।